আল্লাহর বান্দা বাসা থেকে ওযু করিয়া পাক কাপড় পরিধান করে যদি মসজিদের দিকে বের হয়ে যায়, রাসূলুল্লাহর মিশকাতের বর্ণনা, জানো তার দামটা কত বেড়ে যায়। রাসূলুল্লাহ বলে, একজন হাজী ইহরামের কাপড় পরিয়া বাইতুল্লাহ তওয়াফের জন্য গেলে তার আমলনামায় যে পরিমাণ সওয়াব দেওয়া হয়, ওযু সহকারে মসজিদে গমনকারী আল্লাহ তাআলা তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দিয়া দেয়। আল্লাহু আকবার বলো। মিথ্যা কথা না, সহিহ হাদিস মিয়া। রাসূলুল্লাহ বলে, শোনো, এরপরে ফরজ নামাজের জন্য যারা আসবে, ওযু সহকারে পবিত্রতা হাসিল করিয়া, অন্তর পাক করে, বাহ্যিক কাপড় পাক করে, পবিত্র কাপড় পরে, অন্তরটা পাক করে, অন্তর নাপাক রাখা যাবে না, অন্তরটা পাক করে, ওযু করে, বাহ্যিক পাক অবলম্বন করে, তওবা করে, অন্তরের পাকটা অবলম্বন করে যারা মসজিদে আসবে, রাসূলুল্লাহ কয়, ও ফরজ নামাজের দিকে যায়, কিন্তু আমি আল্লাহ আমার বান্দার প্রতি দয়া করিয়া বাইতুল্লাহ এহরাম পরে হাজিরা গেলে যে সওয়াব হয়, আমার বান্দার আমলনামায় ওই পরিমাণ সওয়াব আমি লিখে দেই। কয়, উম্মতেরা শোনো, কোন বান্দা যদি ওযু সহকারে মসজিদে এসে এই তাসবিহগুলো আদায় করে অথবা চুপ থাকে, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা, আল্লাহর নবীজি বলেন, দোয়া করতে থাকে, বলে, আল্লাহুম্মা গফিরহু, আল্লাহুম্মা রহামহু, আল্লাহুম্মা তুব আলাই। আয় আল্লাহ, আপনার এই বান্দাকে মাফ করেন, আপনার বান্দার উপর রহম করেন, আপনার বান্দা যত তওবা করে মেহেরবানি করে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। এই দোয়া করে ফেরেশতারা কারা? কথা বলেন, কারা, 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 কারা ফেরেশতারা দোয়া করে? ফেরেশতারা দোয়া করে, আল্লাহ আপনার বান্দারে মাফ করেন, আল্লাহুম্মা গফিরহু, আল্লাহুম্মা রহামহু, তারে দয়া করেন, তারে মাফ করেন। ফেরেশতারা দোয়া করতে থাকে, কতক্ষণ করে? রাসূলুল্লাহ বলেন, নামাজ শেষ হওয়া, নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত যত সময় থাকবে, তত সময় তুমি জিকিরের ভিতরে থাকবে, তত সময় তুমি চুপ থাকবে, অথবা নামাজে দাঁড়িয়ে গিয়েছো, ফেরেশতারাও তোমাদের সাথে নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি আর একটা পছন্দনীয় বস্তুর নাম হলো, বান্দারা যখন কাতারে দাঁড়ায় যায়, আল্লাহর ফেরেশতারা বান্দাদের সবচাইতে পছন্দনীয় একটা আমল হলো এই কাতারগুলো তারা অনেক পছন্দ করে, তারাও কাতারে দাঁড়িয়ে যায়। এরপরে কতক্ষণ দোয়া করতে থাকে, রাসূলুল্লাহ বলেন, নামাজ শেষ হওয়ার পরে তুমি সুন্নত পড়েছো, নফল পড়েছো, যতক্ষণ পর্যন্ত তুমি মসজিদ থেকে বের না হয়ে মসজিদে বসে থাকবে, আল্লাহ রহমতের ফেরেশতারা তোমার জন্য ততক্ষণ পর্যন্ত রহমত আর মাগফিরাতের দোয়া করতে থাকবে।
আরো টুকু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত একজন বান্দা মসজিদে ঢুকবে, বের হবার আগ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সে বাজে কথা বলবে না, মসজিদে ঢুকে কোনো কথা নাই, হয়তো নামাজ, হয়তো জিকির, হয়তো কোরআন তেলাওয়াত, আর দ্বিতীয় কোনো কথা নাই। এই শর্তের উপর যদি আপনি থাকতে পারেন, মসজিদ থেকে বের হওয়া পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা দোয়া করতে থাকবে। আর একটু জোরে কন না। ফিরি ফিরি আল্লাহর রহমতের ফেরেশতাদের দোয়া। এই জন্য মসজিদে ঢোকার পরে আমরা মসজিদে ঢোকার সময় দোয়া পড়ে ঢুকবো। আমরা এই দোয়া অনেক শিখেছি, আজকে সেই সাবজেক্ট না। তো মসজিদে ঢোকার সময় আমরা কিভাবে ঢুকবো এই আদব আমরা শিখেছি। প্রথমে বিসমিল্লাহ পড়া, প্রথমে কি পড়া? এক নাম্বার বিসমিল্লাহ পড়া, দুই নাম্বার দুরূদ পড়া, তিন নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা, চার নাম্বার দোয়া পড়া, পাঁচ নাম্বার এতেকাফের নিয়তে মসজিদে প্রবেশ করা। একসাথে রাসূলুল্লাহ এভাবে শিখিয়ে দিলেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতিক, ডান পা দিয়া ঢোকা আর এতেকাফের নিয়ত করা, পাঁচটা সুন্নত হয়ে গেল। নবীজি আমার কয়, মসজিদে ঢুকবা, পাঁচটা সুন্নতের উপর আমল করবা, তোমার আমলনামায় মসজিদে ঢোকার সাথে সাথে আল্লাহ তাআলা 500 শাহাদাত সাহাবা ইকরাম যারা বরণ করেছে, এমন 500 শহীদের সওয়াব তোমার আমলনামায় লেখা হয়ে যাবে। মসজিদেও ঢুকলাম, 500 শহীদের সওয়াব আমার আমলনামায় জমা হয়ে গেল। আর আমরা মসজিদে ঢুকি আল্লাহর গজব নিয়া। কি নিয়া? কথা বলেন, কি নিয়া? গজব নিয়া ঢুকি, গজব নিয়া বের হই। তার কারণ রাসূলুল্লাহ বলেন, মসজিদে ঢোকার পরে কথা শুরু হয়ে গেল, বাজে কথা, ফালতু কথা, হয়তো কথা, যেই কথা বাহিরে চান্স পায় নাই, সুযোগ পায় নাই, সময় পায় নাই, বাহিরে দেখা হয় নাই, মসজিদে দেখা হয়েছে, এই জন্য কথা শুরু হয়ে গেল। আসার সময়ও আলতু ফালতু কথা বলে আসছে, ঢুকার পরও মসজিদে ফালতু কথা শুরু হয়ে গেল। আল্লাহর ফেরেশতারা কয়, আল্লাহ তোর উপর গজব নাজিল করুক, আল্লাহ তোরে ধ্বংস করে দিক, আল্লাহুম্মা আহলিকুহু, আল্লাহুম্মা গযিবহু, এভাবে তোর উপর লানত করতে থাকে। যতক্ষণ পর্যন্ত মসজিদে বসে ফালতু কথা বলতে থাকবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা গজবের দোয়া করে। আমার বন্ধু, আল্লাহর বান্দা, রসুলের উম্মত, আপনাদের কাছে জানতে চাই, মসজিদে আসার পরে আল্লাহর ফেরেশতাদের গজবের দোয়া চাই না রহমতের দোয়া চাই? কিসের দোয়া? আওয়াজ দিয়ে বলেন, কিসের দোয়া?
তাহলে মসজিদে ঢুইকা ফালতু কথা বলবেন তো? ফালতু মানে মসজিদ মানে শুধু নামাজ মনে করলেন, ভালো কাজ তো শুধু নামাজ না, নামাজ ছাড়াও সাংসারিক ভালো কাজ আছে, পারিবারিক ভালো কাজ আছে, সামাজিক ভালো কাজ আছে। সমাজে আপনি দ্বন্দ্ব বাঁধায় রাখছেন, পরিবারের ভিতরে আপনি দ্বন্দ্ব বাঁধায় রাখছেন, দ্বন্দ্ব বাঁধানোর আপনার জায়গা নাই, আর একজনের সংসারে গিয়ে দ্বন্দ্ব বাঁধাইছেন, আপনি মনে করছেন আপনি সুফি না। এই জন্য আল্লাহর বান্দারা লক্ষ্য করেন, দামি জায়গায় এসে দামি হওয়ার জন্য এই শর্তগুলো মেনে যারা চলবে তারা দামি হয়ে যাবে। আর আল্লাহর বান্দা, অত্যন্ত দামি জায়গায় আমরা আসলাম, দামি জায়গায় আসার পরও যদি গজবের দোয়া নিয়ে বাড়িতে যাই, আমার আপনার চাইতে কপাল পোড়া আসমানের নিচে জমিনের, আসমানের উপরে জমিনের নিচে আর কেউ হবে না। এই জন্য বন্ধুরে আমার, এই দামি জায়গায় আসছি আমরা। দামি জায়গায় আসার পরে রাসূলুল্লাহ বলেন, শোনো শোনো শোনো, আর কোন আল্লাহর বান্দা যদি দুহার নামাজের জন্য আসে, চাস্তের নামাজের জন্য আসে, রাসূলুল্লাহ বলেন ওযু করে পাক পবিত্র হয়ে যদি মসজিদে আসে দুহার নামাজ পড়ার জন্য, আমি আল্লাহ ওই বান্দার আমলনামায় উমরা হজ পালনকারীদের সওয়াব লিখে দেই। এত দামি জায়গায়, এত দামি জায়গায় আসার জন্য আমার শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, আর সবচাইতে বড় শর্ত হলো অন্তর পাক। কি পাক? আওয়াজ দিয়ে বলেন, কি পাক? অন্তর পাক করে আসা লাগবে। আপনি শরীর পাক, কাপড় পাক, সব ঠিক আছে, অন্তর না পাক, কি লাভ হবে? কথা বলেন। আপনি মধু আনছেন, ঘি আনছেন, 2000 টাকা করে কেজি, কয় হাজার? আর যেই পাত্রটা আনছেন ওই পাত্রের ভিতরে এক ফোঁটা পেশাব আছে। কথা কন, কথা বলেন, এক ফোঁটা কি আছে? তাহলে কি হবে? খাবেন তো আপনি? কথা বলেন, খাবেন না? কেন খাবেন না? 2000 টাকা, 3000 টাকা দাম, এত সুন্দর ঘি মিয়া, আপনি খাবেন না মানে? তার মানে এই বোতল, কথা বলেন, আপনার সব ঠিক, অন্তর নাপাক, সব ঠিক, বাইরে সব ঠিক, দেখে মনে হয় জান্নাত থেকে পালাই আইছেন, যেরকম জুব্বা পাগড়ি আছে, এরপরে আপনার আর কি যা যা পরে আর কি সব আছে, মনে দেখে যে জান্নাত থেকে পালায় আছে, কিন্তু অন্তরের ভিতরে সমস্যা। কোথায় সমস্যা? লাভ হবে? কোনো লাভ নাই। এই জন্য পাক বাহিরে ভিতর কইরা মসজিদে আসলে দামি হওয়া যাবে। এই দামি বান্দারাই জান্নাতের ফল এখানে আহরণ করবে, মরবে তো ওদের জান্নাতের ফল খাওয়া শুরু হয়ে যাবে।